তো বন্ধুরা, মিঠিঝোরার নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে আজকের হাজির হয়ে গেছি। ফুলশয্যার ঘরে অনির্বাণ কষ্ট পেয়ে রায়ের সামনে হাত জড়ো করে বলতে থাকে, আমি মুক্তি চাই রাই, আমাকে ছেড়ে দাও প্লিজ। এই কথা শুনে রাই অনেক কষ্ট পায় আর অনির্বাণকে জড়িয়ে ধরে বলতে থাকে, আমি কিছুতেই তোমাকে ছেড়ে দেব না অনির্বাণ। তখনই দেখা যায় অনির্বাণ রাইকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলতে থাকে, আমার ভালো লাগছে না রাই। তখনই রাই খুব কাঁদতে থাকে। এই কথা শুনে রাই অনেক কষ্ট পায় আর অনির্বাণের দিকে তাকিয়ে থাকে। তারপর অনির্বাণ ওখান থেকে চলে যাওয়ার পর রাই খুবই কষ্ট পায় আর কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো চলো এখন। তো বন্ধুরা, প্রত্যেক দিন মিঠিঝোরার গল্পের সঙ্গে সঙ্গে আমি প্রতিদিনই আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, তাই আমার ভিডিওগুলো দেখে প্লিজ আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো।
আজকে সকালবেলা একেবারে খুশিতেই ভিডিওটা শুরু করে দিলাম, কারণ কি বলতো, কালকে তো কিরণের বাবা মাল করতে গিয়েছিল। এই যে দেখো তো ও কি কি নিয়ে এসছে। তো যেখানেই মাল করতে যায় কিছু না কিছু নিয়ে আসে। এটা দেখো খেজুরের প্যাকেট, তো এক প্যাকেট খেজুর নিয়ে এসছে। আর কি নিয়ে এসছে তোমাদের দেখাই চলো। তো এই যে দেখো প্যাকেটটা এখন খুলছি। তো এটা কি বলো তো, কি মিষ্টি। তো যাই হোক, যেখানেই যাবে মিষ্টি মিষ্টি তো নিয়ে আসতেই হবে, কারণ খুব ভালো লাগে মিষ্টি আমার। তো যাই হোক চলো, তোমাদের তো দেখালাম, এখন যাই।
এখন এই যে গরু ছাগল খাওয়াবো, গোয়াল পরিষ্কার করব, কারণ এখন সকালবেলা অনেক কাজ আছে। আর সকালবেলাকার কাজ যদি শেষ করতে দেরি হয়ে যায় তো সারাদিন যেন অনেক কাজ শেষ হতেই চায় না। তারপর কালকের মাল এসছে, ওগুলো গুছাতেও হবে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমার রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর এখন তো সকালবেলা ওই যে দেখলে কিরণের বাবা মিষ্টি নিয়ে এসেছিল, আর কিরণ এখন খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে যেন, মিষ্টি দেখলেই বাচ্চারা তো জানো। মানে চলো এখন ওকে খেতে। তো দেখো এখন তোমাদের কি মনে হচ্ছে, কিরণ খুবই শান্ত শিষ্ট, যেটা বলবো সেটা শুনছে। না না, ও এখন যে মিষ্টি খাবে বলছে, আমি মিষ্টিটা দিতে এসছি তো সেই খুশিতে ওটা ওকে বলছি যে এখানে সরে বসো, ওখানে বসো, ও ওটাই শুনছে, মানে এই কারণেই কথাটা শুনছে।
না হলে ওকে শোনানোর মানে যেটা বলবো কখনোই শোনে না, এত দুষ্টু আমার তিন মেয়ে কখনোই ছিল না। তো যাই হোক, মিষ্টিটা হলো না, ওর মনোমতোই নিয়ে নেবে, তো খেয়ে নেবে না, সাইডে দিয়ে দিলে আবার চাইলে ওদের হাতে একটা করে দিয়ে দেবে। তো যাই হোক, ও তো মিষ্টি খাওয়ার জন্য কতটা আনন্দ হচ্ছে সেটা তো দেখতেই পাচ্ছ। তো এখন বেচারি মিষ্টি খাবে। তো এখন এই যে কিরণের বাবার জন্য মুড়ি বের করে নিয়েছি। তো এই যে কিরণের বাবাকে মুড়িটা দিয়ে আসবো।
তো এখন দেখো আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি।
তোমরা দেখতেই পেলে। তো এখন মানে দুটো খেয়েও নিয়েছি, আর কিরণের বাবাকে তো খাওয়ারও দিয়ে এসেছি, মেয়েরাও সবাই খেয়ে নিয়েছে। তো এখন কি করব জানো তো, এখন ওই যে কালকের কিরণের বাবা বাড়িতে ছিল না, তো দোকানে মাল আনতে গিয়েছিল, তো দোকানে মাল এসেছে, ওইগুলো গোছাতে হবে, কারণ কিছুক্ষণের মধ্যেই আবার কিরণের বাবা বেরিয়ে চলে যাবে, তখন আমার একার পক্ষে তো ওইগুলো গোছানো সম্ভব হয় না। তো যাই হোক, এখন ওইগুলো গুছাতে চলে যাব। আর এখন একটু আমাদের বাড়ির সদস্যগুলো কে কোথায় কি করছে তো একটু দেখে না। তুমি কি করছো? আর এরা এখানে কি করছো শুনি? হ্যাঁ হ্যাঁ, এটা কি কি?
শিব ঠাকুর।
হ্যাঁ,
শিব
শিব ঠাকুর। আচ্ছা, তুমি তাহলে শিব বানাচ্ছ? ও, আমি ইচ্ছা করো, আর তুমি ইঞ্জিন দেখছো? কি হলো কি করে নাকি? চলো চলো, দোকানে মাল চলে এসছে না? হ্যাঁ চলো, তোমার একটা করে দিয়ে। হ্যাঁ, মাল গোছাবে? হ্যাঁ গোছাবে, পারুক না পারুক তো বললো। তো কিরণ যে শুধু মুখে বলে তা নয় গো, ও কিছু না কিছু করার চেষ্টা করে। ওর ছোটোবেলা থেকে একটাই জিনিস দেখি, কারণ কি বলতো, আমাদের বাড়িতে আমার যে তিন মেয়ে, ওরা তো প্রত্যেকেই একের পর এক কাজ করতে থাকে, আর সেইগুলো দেখে ও চেষ্টা করে যে ওরকম কাজ করবে।
বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের সামনে এলাম, কারণ দোকানেই চলে গিয়েছিলাম, কিরণের বাবা তো বেরিয়ে গেছে। আর রান্না বান্না কি হয়েছে তো যাই হোক, মোটামুটি সেই আজকেরও আলু পটলের তরকারি করেছি আর ভাত করেছি, যাই হোক তোমাদের দেখাবো। তো চলো এখন, আর এখন প্রথমেই কিন্তু গরুর দুধটা দিতে যাব, কারণ দোকান বন্ধ করে আসতে অনেকটাই দেরি হয়ে গেল, প্রায় একটার বেশি হয়ে গেছে।
তো যাই হোক, আমি কিন্তু ওইটা মানে একটার বেশি হয়ে গেছে, আমি <laughs> মানে দুধটা দিতে যাব, না হলে দোকান বন্ধ করে দেবে, আর দোকান বন্ধ করলে অনেকটা দূর ওনাদের বাড়ি যেতে অসুবিধে হয়। তো যাই হোক, চলো এখন আর কথা বলার টাইম নেই, এসেই তোমাদের বলছি। তো এখন কিন্তু আমি সাইকেলটা নিয়ে চলে যাব বিদ্যাপীঠ, আর অনেকটাই তাড়াহুড়োর মধ্যে আছি, কারণ তোমাদের তো আগেই বললাম। তো এখন আমি দুধটা দিয়ে এসে আবার তোমাদের সামনে কথা বলবো।
এখন বিদ্যাপীঠ থেকে দুধ দিয়ে চলে এসেছি, তো অনেকটাই দেরি হয়ে গেছে। কিরণকে ওর দিদি খাইয়ে দিয়েছে, আমি এখন যাব গরু ছাগলগুলো খাওয়াতে। তো চলো, তো ওইদিকে গরু ছাগলগুলো খাইয়ে দিয়ে এক ড্রাম জল নিয়ে তারপর আমি খাওয়া দাওয়া করব।
খুব তাড়াহুড়োর মধ্যে আছি, শুধু গরু ছাগলকে কেন, আমারও খিদে পেয়ে গেছে। তাই আমি মানে ওদেরকে কোনো রকম খাইয়ে দিয়ে আমি কিন্তু দুটো খেতে যাব। কি করব কিছুই খুঁজে পাচ্ছি না, কি করব যে। তো এখন আমি চলে যাচ্ছি খুব তাড়াহুড়ো করে জল আনতে, কারণ কি জানো তো, খাওয়া দাওয়ার আগে যদি না আমি কাজগুলো শেষ করে নিই, খাওয়ার পর ইচ্ছেই করে না যে এই কাজটা করি ওই কাজটা করি, তারপরে দোকানে যাওয়ার হয়, তো তাই জন্য এখনই শেষ করে নিচ্ছি।
তো এখন চলো, মানে সব কাজ তো মোটামুটি এখনকার কাজগুলো শেষ করেছি, আর এখন দুটো খেতে যাব। তো চলো চলো শেষ করে নিয়েছি। কিরণ আর কিরণের দিদিরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। আমি ওই যে মেয়েদের তো একটাই অভ্যেস জানো, যে কলতলায় গেলেই মেয়েদের যত মানে কি বলবো, যত গল্প বেরিয়ে আসে, ওই গল্প করতে করতেই দেরি হয়ে গেল। তো যাই হোক, এখন চলে এসেছি, দুটো খাবো। ছেলে মেয়ে সবাই ঘুমিয়ে পড়েছে, এই জন্য মানে বাড়ি পুরো নিস্তব্ধ। তো যাই হোক, এখন দুটো খাবো, ভীষণ খিদে পেয়ে গেছে। তো একেবারেই সন্ধেবেলা চলে এসেছি, এটা একেবারেই ঠিক না যে এতক্ষণ বাদে আসবো। এতক্ষণ বাদে বলতে মানে বাড়ির কাজকর্ম শেষ করে উঠতে তো দেরি হয়ে গেল, তারপরে দোকান থেকে আসতে একেবারেই দেরি হয়ে গেল। রান্না তেমন কিছু করিনি, কারণ সারাদিনের পর ওই দোকান থেকে বাড়ি থেকে তারপর সন্ধেবেলা রান্না, তবুও তো দুটো যাই হোক করতে হবে, কারণ কি বলতো বাচ্চারা তো আছে, দুটো খাবে, এই কারণে। আর ওদেরকে যে
এমন কিছু করে দিতে হবে সেটাও নয়, এই কারণে আজকে শুধু দুধ ভাত করেছি। আর সঙ্গে তো আম আছে, এখন সিজনে আম শেষ হয়ে যাচ্ছে, তো আম নিয়ে এসে খেয়ে নিচ্ছি। আবার এক বছর পর আমাদের আম জুটবে। তো যাই হোক, আম নিয়ে এসেছিলাম, তো আজকের আম আর দুধ দিয়ে ভাত খাবো। তো ছেলেকেও এসে খাইয়ে দিয়েছি, মেয়েরাও খেয়ে নিয়েছে। এই যে বিছানা করব, ওরা মানে ঘুমিয়ে পড়বে আর আমি খাবো, খেয়ে ঘুমোবো। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।